আমার তো আসলে বই সেল করা কখনই উদ্দেশ্য ছিল না। আমার মূল ফোকাস হচ্ছে বন্দিনীদের জন্য কিছু করা, বন্দিনীদের সোশ্যাল অ্যান্ড ফিনান্সিয়াল রিহ্যাবিলিটেশন। বন্দিনী বইটি হচ্ছে আমার এই কর্মকাণ্ডেরই একটি অংশ মাত্র। তো বন্দিনী দ্বিতীয় খণ্ড আসবে ইনশাল্লাহ। আমি এখন আমার এডিটর যদি সময় দিতে পারেন তাহলে আমার ইচ্ছে যে আগামী বইমেলার আগেই বন্দিনী দ্বিতীয় খণ্ড নিয়ে আসা। আর এছাড়াও আমি উপন্যাস, একটা ছোট গল্পের বই লিখছি, সেটার কাজও চলছে। আর যে কাজটা আমার মূল, বন্দিনীদের জন্য কাজ করা, সেটা আমি করছি। সেই সাথে আমার তো ল পড়া আছে, আপনারা জানেন। এবং আমি এখন যে আমি একটা ব্রত নিয়েছি যে আমি এখন বেশিরভাগ সময় ইন্ডালজ থাকবো সমাজসেবামূলক কাজে, তো সেগুলো করছি। এটার জন্য এই সময় নাই একদম। আসলে আমি তো মানে কোথাও গেলে এখন একটা জিনিস হয়েছে, আমি সেজন্য মানে গণমাধ্যম কর্মীদের কাছে কৃতজ্ঞতা জানাই যে বন্দিনী বইটা গণমাধ্যম কর্মীদের কারণেই এত ব্যাপক প্রসার মানে প্রচার পেয়েছে, যে কারণেই বইটির এত প্রসার হয়েছে এবং মানুষ জেনেছে সাবরিনা একটা বই লিখেছে। তো এরপর বইটা পড়ার পরে তো প্রচুর পজিটিভ রিভিউ আমি পেয়েছি, শুধু দেশে কিন্তু না, দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল এবং দেশের বাইরেরও প্রচুর পাঠক বইটি পড়েছেন, অনেক কষ্ট করে আত্মীয় স্বজনের মাধ্যমে সংগ্রহ করেছেন। তো এটা আমার বিরাট প্রাপ্তি। এবং বাইরে থেকে অনেকেই যোগাযোগ করেছেন, বাইরের চ্যানেলগুলোও আমার যেগুলো দেশ মানে বাংলা ভাষাভাষীদের জন্য যেসব চ্যানেল আছে ওনারা আমার সাক্ষাৎকার নিয়েছেন। মানে এইটা আমি এই জন্য আমি খুবই খুশি, কারণ এই কারণেই যে আমি তো পরিচিতি পেয়ে আমার কোনো লাভ নেই, কারণ আমি এমন কোনো মানে এমন কোনো কর্মকাণ্ডে জড়িত না যেখানে আমার পরিচিতিটা প্রয়োজন। কিন্তু আমার বইয়ের পরিচিতিটা আমার দরকার। আমি যে মেসেজটা দিতে চাই যে অপরাধ থেকে দূরে থাকা, যতদিন কারাগার থাকবে আমার মনে হয় যে আমার এই মেসেজের গুরুত্ব ততদিন থাকবে, ততদিন বন্দিনীর গুরুত্ব থাকবে। তো এটা প্রচার এবং প্রসার করাটাই আমার উদ্দেশ্য। আমার তো সবসময় বলেছি আমি মূল ফোকাস থাকবে বন্দিনীদের জন্য কাজ করা, কিন্তু তারপর বন্দিনীদের জন্য কাজ করতে গিয়ে অনেকেই ঠিক বুঝতে পারেন না যে আমি যে শুধুমাত্র বন্দিনীদের জন্যই কাজ করবো। তো অনেক ধরনের রিকোয়েস্ট আসে, যেমন কোনো এলাকায় গিয়ে রোগী দেখার রিকোয়েস্ট আসে, বা কাউকে ব্যক্তিগতভাবে সাহায্যের রিকোয়েস্ট আসে, অথবা কোনো সমাজসেবামূলক কাজ, যেমন ওই শীতকালে আমরা শীত বস্ত্র বিতরণ করার কাজ করেছি, এরপর যেমন এখন হচ্ছে তৃষ্ণার্তকে পানি খাওয়ানোর কাজ, মানে এই কাজগুলো চলছে, চলবে। আর আমি মনে করি যে যেহেতু মানুষ আমাকে ভালো কাজে বা মন্দ কাজে যে কোনো কাজে সম্পৃক্ততার জন্যই চেনে, তাহলে যারা আমাকে ভালো জানেন তারা তো অবশ্যই আমার কোনো ভালো কাজ দেখে অনুপ্রাণিত হবেন যে ঠিক আছে সাবরিনা যখন করছে তাহলে আমরাও একটু করি। আর যারা অপছন্দ করেন, যারা আমাকে ভালো জানেন না খারাপ জানেন, তারাও হয়তো ভাববেন যে সাবরিনা খারাপ মানুষ হয়ে যদি এই ভালো কাজটা করছে তাহলে আমি তো অনেক ভালো মানুষ, তাহলে আমি তো আরও একটু বেশি ভালো কাজ করা উচিত। তো আমার মনে হয় যে আমার এই কাজের জন্য সবাই অন্তত একটু ভালো কাজে আত্মনিয়োগ করবে।